তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সকালে ভালো আছো, আমরা ভালো আছি। আজ সকালে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওতে আসুন, সকালে কে চলে এসেছি, আসুন দেখবেন। হংসরাজ চলে এসছে সকালে আমার ভিডিওতে, ঠিক আছে। আজ রবিবারের দিন, এখানে অনেক হাঁস বিক্রি করতে এসেছিলো। তা আমার হাঁসের মাংস ফেভারেট, আমি আর থাকতে পারলাম না, কিনেই ছাড়লাম একটা হাঁসকে। আজকে একে হবে খাওয়া। আমার মেয়েকে দাঁড়ান, আমার মেয়েকে এই হাঁসটাকে ঠেকাবো। তো আমি এখন হাঁস ছুলবো, তার জন্য গরম জল করলাম। এই দেখুন, হাঁসটা আমি ঘরে ছুলবো না, বাইরে ছুলবো না, তো ঘরে বিটকাল গন্ধ আসবে। আমি হাঁসটাকে এখন বাইরে নিয়ে, হাঁসটাকে বাইরে ছুলবো এবং গরম জলটা বাইরে নিয়ে যাচ্ছি। তো আমি এখন গরম জলটা নিয়ে যাচ্ছি, আসুন। আয় নিয়ে আয়, আমি যাচ্ছি। আমি এইখানে ছুলবো এখন গরম জল। এবার আমি হাঁসটাকে নিয়ে কেটে দিয়েছি গলা, আমি মুন্ডটাকে ঢুকিয়ে দিয়েছি গরম জলে। এবার আমি হাঁসটাকে একটা কিছু দিতিস না, বেল্লাটা নিয়ে তো বেল্লা হাঁসটাকে আমি ঢুকাবো বেল্লাই করে। সামনেটা দূর থেকে আমাকে দেখাবি, আমি চলছি। তা আমি হাঁসটাকে একবারে ছুলে পরিষ্কার করে নিচ্ছি।
তো আমি এবার নিচে নামছি, দেখি মা কোথায় আছে। তো চলো, মা এখানে নেই মনে হচ্ছে। দেখো তো সবাই, আমি ছাদে ছিলাম, তো ভাবলাম যে এসে নিয়ে দেখি মা মায়ের কত দূর হলো। তো এই দেখো এখানে মা নেই, এখানে মা নেই, ফাঁকা হয়ে আছে। কোথায় আছে মা চলো দেখি। তো ওখানে মাকে পেলাম না, মা কোথায় আছে দেখি, বাড়ির ভিতরে ঢুকেছে। ও বাবা রে, এখানে দেখো কি করছে, তাহলে এখানে শুরু করে দিয়েছে। ও বাবা রে, তাহলে মা তো এখানে চলে এসেছে। এই দেখো কি করছে। তাহলে তুমি এখানে কেন চলে এলে, ওখানে করছিলে পরিষ্কার।
আর ওখানে কোন কোনো সময় ওখানে তো মেঘ করে আছে, কিন্তু কোনো কোনো সময় এত জোরে রোদটা দিচ্ছে, পুরো একদম মাথা টাথা গরম হয়ে গেল। আবার মেঘ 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 করছে, ছাওয়া হচ্ছে, আবার রোদ দিয়ে দিচ্ছে কপাল ফাটা রোদ।
এই দেখো
তখন আমি চলে এলাম ঘরের ভিতরে। ভিতরে এসে নিয়ে আগে হাওয়া খেয়ে নিলাম, তারপর আবার হাঁস পরিষ্কার করতে লেগে গেলাম। এত গরম দিচ্ছে, লে দেখা। তো এই যে
দেখাচ্ছি তো বল।
আমার অর্ধেকটা পরিষ্কার হয়ে গেছে হাঁসটা, আর একটু মানে এই লোমগুলো, ছোট ছোট লোমগুলো বাকি আছে, ওটাও আমি এখন পরিষ্কার করে নেবো। হাঁস খাওয়া নয়, হাঁস খাওয়া নয়, হাঁস পরিষ্কার করতে বেশি ঝামেলা। খেতে তো খুব ভালো লাগে, কিন্তু ঝামেলাটা। আর আমার কারো হাঁস পরিষ্কার করা পছন্দ লাগে না, কারণ লোম রেখে দিই। আর আমি এমন পরিষ্কার করবো যেমন লোম না থাকে। তারপরে একে হলুদ দিয়ে গ্যাসের মধ্যে পোড়াবো, তারপর লোমগুলোকে সব ঝাড়বো, ভালো করে ধুয়ে তবে জানি আমি কাটি। তবে আমার খাওয়া জিনিসটা একটা রুচির ব্যাপার। আর যদি যেমন তেমন করে করে দিলেও আমার একটু রুচি হয় না, তাই আমার ভালো লাগে না।
না না।
তা এতক্ষণে আমার সাত হলো সব কিছু। তা সকাল থেকে এখন আমি কোনো জল খাবার খাইনি, এবার আমি জল খাবার খাবো। কটা বাজছে জানি না। এই চান টান করে চলে এলাম, হাত পরিষ্কার করে, গোটা গা আমার হাঁসেই গন্ধ করছিল, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান টান করে আর এসে এবার দুটি খেতে বসেছি। এখন বাজছে বারোটা বেজে গেল। আমি এখন খাচ্ছি, দেখো কি। তা আমি খাচ্ছি এখন, এই দেখো জল দেওয়া ভাত আছে, কেউ খেলো না, সবাই মুড়ি খেলো, আর আমি আমি এই ভাতটা খাবো। এই দেখো নিয়ে নিয়েছি চানাচুর, আর চানাচুর নিয়েছি আর ছোলা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এটাকে এখন আমি মাখবো, তেল দেবো, তেল।
তেল দিলাম, এই নুন দিচ্ছি, এই নুন দিলাম, তেল নুন দিয়ে দিলাম। রেখে খেয়ে নিই, খেয়ে উঠে আবার মাংস রান্না করবো, দেখাবো আপনাদেরকে। তো আমি একটু খেলাম, দু তিন গাবল আর মেয়েকে দিয়ে দিলাম, খেতে পাচ্ছি না সেই কারণে। আসুন আমি রান্নাটা করে নিই। হাঁস মাংসটা কত পরিষ্কার করে আমি ধুয়েছি একদম, এক দেড় ঘন্টা টাইম লেগেছে হাঁস পরিষ্কার করতে কাটতে, এত পরিষ্কার করে কেটেছি, হুম একদম ছুলেছি, পরিষ্কার করে ছুলেছি। এবার দেখুন একটা লোম পাবেন না, কিচ্ছু না, এত সুন্দর করে আমি পরিষ্কার করেছি। এবার আমি এটাতে নুন হলুদ তেল মাখিয়ে নিচ্ছি। এই দেখুন নুনটা দিয়ে দিচ্ছি ফার্স্টে, তারপর আমি হলুদ দিয়ে দিলাম, এরপর আমি তেল দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। ভাতটা আবার ফুটে গেল, বন্ধ করে দিলাম, ভালো করে মেখে নিচ্ছি মাংসটাকে। আর এইদিকে আমার মেয়ে দেখুন আদা রসুন ছুলে নিয়েছে, এইদিকে পেঁয়াজ কেটে নিয়েছে, ধুয়ে নিয়ে ভালো করে রেখে দিয়েছে পরিষ্কার করে। তা আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম, কিছুক্ষণ পর আবার আমি রান্না করবো একটু পরে। তো দেখুন মাংসটা ভাজা হয়ে গেছে, কষা, তেল ছেড়ে দিয়েছে দেখুন।
আর এদিকে প্রেসার কুকারে জল গরম হচ্ছে। দেখুন প্রেসার কুকারটা এখন মাংসটাকে দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করবো এখন। আর এই আলু গড়শুটি ভাজা করব, এটাই হবে আজকে রান্না। তা আমার দুপুরে রান্না কমপ্লিট, এবার আমি খাবার খেতে বসে গেছি। আসুন তাহলে খাই। এই দেখুন আমার মেয়ে খাচ্ছে। কেমন হয়েছে? হুম, ভালো হয়েছে। হুম কত সুন্দর হুম সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার আমিও নিয়ে খাচ্ছি। দেখুন, দেখছেন ঝোলের কালার কি সুন্দর হয়েছে, ঝোলের কালার, ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে। আর মাংসটা এবার গলে গেছে দেখুন, দেখছেন একদম গলে গেছে মাংসটা, খুব সুন্দর মাংসটা। দেখুন মাংসটা একবার গলে গেছে। প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করেছিলাম, টেস্টি টেস্টি। তো বন্ধুরা দেখুন, খেয়ে নিয়ে একটু আমি শুয়েছিলাম পাঁচ কিছুক্ষণ, তারপরে মেয়ের প্রাইভেট ছিল, মেয়ের প্রাইভেট চলে গেল। আর এখন দেখুন বিকেল হয়ে গেছে, এখন আমাকে কাপড় উঠাতে হবে। তো ভিডিওটা আর বাড়ালাম না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।